গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে নটা পাঁচ। দুষ্টুর খাওয়া দাওয়া হয়েছে, পড়াতে বসিয়েছি। পড়ো তুমি পড়ো। আর ওগুলো একটু বাজারে, আজ তো মঙ্গলবার, তো একটু জাম, একবারে একদিনও জাম খাওয়া হয়নি। মা তো মঙ্গলবার আছে, মা ও সবাই ভালোবাসে জাম খেতে, আমি অতটা বিশেষ ভালোবাসি না, খুব মিষ্টি না হলে আমার ভালো লাগে না। তো সে একটু গেল, একটু ফল টল আনবে, সবই আছে, তাও একটু মঙ্গলবারের জন্য একটু আলাদা করে আনবে। তো আমি ওকে পড়াতে বসিয়েছি। আর এই যে আরেকটা বদমাস, এ এত কামড়াতে শিখেছে না কি বলবো জানো, বড্ড কামড়াতে শিখেছে, মানে সবাইকে পারলে কামড়েই এক কাট করে দেবে। হুম, দেখেছো দেখেছো, এখনো খাওয়াইনি, খাওয়াবো না। পড়ো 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 পড়ো।
এটা কি? নিচেরটা, নিচের লাইনটা।
If you have no daughters give them to your sons.
You can have no daughter. Give they your sons one a penny, two a penny, hot cross buns, hot cross buns, hot cross buns, hot cross buns, one a penny, two a penny, hot cross buns, hot cross buns.
তারপর প্রথম থেকে পড়ো। hmm, এই রাইমসটা তুমি যখন আগে টিভিতে ডেভ এভা দেখতে, তখন তখন তুমি ডেভ এভা দেখতে, সমস্ত রাইমসগুলো তখন ছিল, রাইমসের ছিল ওটা।
আগে আমি খুব ছোট ছিলাম।
এখন তো তুমি বড় হয়ে গেছো, ওই জন্য এখন তোমার আর রাইমস দেখতে ইচ্ছা করে না, তাই না?
One hour maybe.
এদের দেখো ছাদে আবার কাজ শুরু হয়েছে। এদের ওই বড় বড় প্লাই টাইপের কিছু একটা ফেলছে, কি আওয়াজ, বাপরে বাপ। আর আজকে বাইরে রোদটাও আছে, মারাত্মক রোদ বাইরে আজকে। আজকে তো আবার রেজাল্ট ভোটের, কার না ভোটের রেজাল্ট কী হবে কি জানি, যা হবে হবে, ভালো হলেই হলো সব কিছু।
Heart.
চলো এই জানলাগুলো বন্ধ করে দেবো, নিচের বড্ড তাপটা আসে, ওপরেরগুলো একটু খোলা থাক। ওই দেখো প্লাই, এই প্লাইগুলো কী করবে কি জানি, এই যেগুলো, এগুলো দেবে মনে হয়। সেদিন বাজার থেকে এই হেডফোনটা নিয়ে এসেছিলাম, এই হেডফোনটার কী সমস্যা বুঝি না, অটোমেটিক না সাউন্ড বেড়ে যায়, খট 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 করে অটোমেটিক সাউন্ড বেড়ে যায়।
Rectangle, rectangle,
ওই ব্লুটুথ হেডফোনটা রেখে দেবো, ওটা প্যাকেট মানে যেমন বক্সে ছিল সেরকম রেখে দিয়েছি।
oval, triangle, semicircle, semicircle.
কী যে প্রবলেম এটা, আর ঘট ঘট করে দেখে সাউন্ড বেড়ে যায়, আবার টাইমটা বলে। যা আছে থাক, যে কদিন চলে চলুক। তোমাদের মনে হয় বলেছিলাম যে ওর বাবা চোখ দেখাতে গেছিলো একবার, চোখে কিছু প্রবলেম হয়েছে, রেটিনার প্রবলেম হয়েছে, তো এখানে গেছিলো দিশাতে দেখাতে। তো দিশা থেকে তো যা কিছু করার করেছেন। এবার রেটিনা যে স্পেশালিস্ট আছে আসানসোল দিশাতে এগুলো নেই, যেভাবে মানে ফার্দার যে ইয়েটা হয়, তো সেটা আমাদের দুর্গাপুরের দিশাতে আছে। তো দুর্গাপুরের দিশাতেও গেছিলো, চার তারিখে গেছিলো দেখাতে। তো সেখানে যা কিছু চেক করার, মানে কি বলবো, টেস্ট করার করেছে। আরও একটা টেস্ট দিয়েছে, এগারো তারিখ দিয়েছিল। তো এগারো তারিখ প্রথমে ওটাই ঠিক হয়েছিল যাবার, বলেছে সাথে কাউকে নিয়ে যেতে, আমি যাব, তো দুষ্টুকেও আমাকে নিয়ে যেতে হবে। আর এখন ব্যাপারটা হচ্ছে যে এগারো তারিখে তারপরে ও বললো না, সাত তারিখে যাব। আজকেও গেলে হতো, কিন্তু আজ যেহেতু ভোটের রেজাল্ট, ওই জন্য আজকে যে নেয়নি ডেটটা, সাত তারিখের ডেটটা নিয়েছে আবার। তো সাত তারিখে আমরা যাব, সকালবেলা সাড়ে সাতটা নাগাদ বেরোবো। বড় সড়োই টেস্ট একটা হবে, অ্যানজিওগ্রাফি বা সামথিং কিছু একটা হবে। তো যে কারণে এখন একটু টেনশনে আছি। দিশাতে সেদিন বলতে গেলে অর্ধেকটা বেলা ওখানেই কেটে যাবে। দুষ্টুকে নিয়ে যাবো, তো আমার বড়দি বলছিলো আমার কাছে রেখে দিবি, তো ওর কাছে যেতে একটু অসুবিধা হবে, যদিও আসানসোলেই থাকে, কিন্তু ওকে তো চোখে ড্রপ দিয়ে যেতে হবে, তো বেশি ঘোরাঘুরি করবো না। ওই জন্য মেজদি বললো যে, মেজদি তো আমার দুর্গাপুরেই থাকে, বললো পাপু তো কোনো চিন্তা নেই, মাম্মামকে আমি নিয়ে চলে আসবো, আমি টোটো নিয়ে যাবো, ওকে নিয়ে চলে আসবো, আর তোরা যখন যাবি তখন ওকে আমি পৌঁছে দেবো, পারলে তোরা আমার এখানে একটু খেয়েও যাবি, কিন্তু আমাদের সেটা পসিবল হবে না। তো ভাবছি সেটা ভালোই হবে, কেন কি আমারও ওকে হসপিটালে রাখার অতক্ষণ ইচ্ছে নেই, আর ও পারবেও না। আমি ভেবেই রেখেছিলাম যে আমি ভোর চারটের সময় উঠে ওর জন্য একটু খাবার দাবার ভাত টাত বানিয়ে নেবো, যতই করি, কিন্তু তাও এটা হসপিটাল না। তা যাই হোক, মেজদি যখন বলছে ভাবছি সেটাই করবো। কাল ওর বাবাকে বললাম, বললো ঠিক আছে দেখা যাক। তো সাত তারিখে আমরা যাবো দিশা, এখন দেখা যাক, সব কিছু ভালো হলেই ভালো। একটু টেনশনের মধ্যে নিয়ে দিন পার করছি, মানে একটা করে অভিজ্ঞতা সঞ্চয় করছি, আর কিচ্ছু না। আমাকে নিয়ে তো টেনশন নেই, এ যদি বড় হতো অসুবিধা ছিল না, তো খুবই ছোট্ট এখনও, মানে ওকে সারাদিন আমার সাথে আমাদের সাথে রাখা মানে বুঝতেই পারছো। হয়েছে হয়েছে, চলো। আজকে আমরা কি পড়বো? পিকচার ডিকশনারি থেকে at Picture dictionary থেকে অ্যাট the airport, ঠিক আছে?
Dictionary, dictionary book.
at হ্যাঁ, এয়ারপোর্টে আমরা কি দেখতে পাই?
At the airport.
ফার্স্ট অ্যারোপ্লেন, যেটার জন্য এয়ারপোর্ট বানানো, ঠিক আছে?
Aeroplane. Airplane.
Air hostess, বিমান সেবিকা।
Air hostess.
বিমানের ভেতরে আমরা যখন এই প্লেনের ভেতর ঢুকে যাব, ঠিক আছে, তখন আমাদের সমস্ত সুবিধা অসুবিধা ইনারা দেখবেন, ঠিক আছে? সিকিউরিটি ইনচার্জ, ঠিক আছে, ঠিক আছে।
Security in-charge.
কাস্টমার মানে ধরো যারা যাবে ওখানে, ঠিক আছে। চেয়ার, চেয়ার তো জানোই বসার জন্য রাখা থাকে।
এটা তো জানি,
লাউড, হুম, লাউড স্পিকার মানে এটা হচ্ছে একটা স্পিকার, জোরে মানে কথাগুলো জোরে শোনা যাবে, একদম সবাই শুনতে পাবে সেরকম। হেলিকপ্টার, এটাও তুমি জানো,
এটা আমার আগে খেলাতে ছিল।
হুম, আগে খেলনা ছিল, বাপিন এনে দিয়েছিল। এটা হচ্ছে রানওয়ে, যেখান থেকে প্লেন টেক অফ নেয়। টেক অফ নেয় মানে হচ্ছে উড়ে যায়, ঠিক আছে, প্লেনটা, ওটাকে বলে রানওয়ে।
যেমন আমার প্লেন আছে না,
রানওয়েতে ল্যান্ড অফও করে, টেক অফও করে, নামে ওঠে।
ওটা এটা এটাতে এরকম পাখানে ফ্যান ফ্যান নেই,
এটাও একটা এরো এরোপ্লেন, ঠিক আছে না। এবার এটা দেখো ইমিগ্রেশন ইনচার্জ, ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে প্যাসেঞ্জার, এটা হচ্ছে প্যাসেঞ্জার যে প্লেনে যাবে।
এটাও ইনচার্জ নাকি
এটা হচ্ছে তার ব্রিফ কেস, এটা তার একটা ছোট্ট ব্রিফ কেস, একটা বক্স। এটা হচ্ছে লাগেজ ট্রলি, এই ট্রলিগুলো নিয়ে প্যাসেঞ্জার প্লেনে যাবে, ঠিক আছে।
লাগে।
যখন সে, তুমি যখন যদি কোনোদিনও ফ্লাইটে যাও, প্লেনে যাও, দেখবে তোমারও কার সাথে যাবে।
আমি তো একা একা যাবোই না তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে। মহিলাকে এখন খাওয়াবো বিস্কুট জল, এই যে বিস্কুট আর জল।
খাওয়াও।
খাও। কুটু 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 কুটু। বিস্কুট জল খেতে খুব ভালোবাসে,
আর ঝাঁটু
ছাতু ভালোবাসে না অতটা, খাই। ভাত একদমই খেতে চাইছে না, কি আর করবো।
আর দুধ ভাতু
দুধ ভাত কালকে রাতে খাইয়েছিলাম। কেন কেন বাবা কেন
সবাই দুধ ভাত।
কেন? কখন থেকে বসে আছি জানো কলাটা নিয়ে, মিষ্টুকে নিয়ে, খাচ্ছেই না। দেখবে আরে কিছুতেই খাচ্ছে না, একদমই খাবার প্রতি কোনো এনার্জি নেই দেখছি, কি জানি বাবা। এই দুপুরবেলা শুধু একটু হামলে পড়ে সবজি সেদ্ধগুলো খাওয়ার জন্য, ব্যাস কালো হয়ে গেল কলাটা পুরো। দুষ্টুর কখন খাওয়া হয়ে গেছে। আমি এত চেষ্টা করছি কিছুতেই খাচ্ছি না, অন্যান্য সময় কি সুন্দর খেয়ে নেয়। এয়ার হোস্টেস, এটা Air hostess.
ইয়ার হোস্টেল, এটার নাম কি? আরেকটা নাম
আরেকটা নাম নয়, এয়ার হোস্টেস মানে হচ্ছে বাংলায় বলে বিমান সেবিকা, ঠিক আছে, বিমান সেবিকা। নাও এবার এটা বলো।
এরোপ্লেন।
Very good. এটা
ইনাচার
ইনাচার্জ নয়, security in charge.
Security in charge, এটা সিকিউরিটি ইনচার্জ।
এটা এটা হচ্ছে সিকিউরিটি ইনচার্জ, ঠিক আছে।
এটা কাস্টমার।
ইয়েস,
এটা বসার জায়গা, চেয়ার।
চেয়ার।
এটা
কি বাবাগুলো কি বাজায়, ওই যে ছোট্ট এই ঘরে একটা রাখা, গানের ঘরে রাখা,
ব্লুটুথ মাউন্ট,
ব্লুটুথ স্পিকার, ওইগুলো হচ্ছে ব্লুটুথ স্পিকার। আর এটাকে বলে লাউড স্পিকার, মাইকের মতো, ঠিক আছে। এটা এটা এটা
মাইকের মধ্যে দেখতে। এটা হচ্ছে হেলিকপ্টার।
এটাকে বলে রানওয়ে, যেখান থেকে প্লেন ওঠে নামে, ঠিক আছে।
মা আমার বেন আসছে না, ওই দেখো।
হুম হুম
এটা ফ্যান নেই এমনি করে, ফ্যান নেই।
এরোপ্লেন।
এটা কি? এটা কি এরোপ্লেন?
ফ্যান এরোপ্লেনের থাকে না, ঠিক আছে।
আমার
ফ্যান হ্যাঁ তোমারটার আছে তো আমি বলি, ফ্যান থাকে হেলিকপ্টারের, ঠিক আছে। আর এরোপ্লেনের থাকে উইংস, দুদিকে, এই দেখো একটা উইংস, এইদিকে একটা উইংস। হেলিকপ্টারের ফ্যান থাকে, হেলিকপ্টার ছোট্ট হয়, প্লেন বড় হয়। এবার তুমি বলবে যে ওই যে তোমার প্লেনটা, এটার ফ্যানও আছে প্লাস উইংসও আছে, ঠিক আছে। এই যে আমি দেখাই, একটা উইংস খুলে গেছে, এই যে ফ্যানও আছে উইংসও আছে। তোমার এটাকে বানিয়েছে হেলিকপ্টার প্লাস প্লেন, দুটোকে মিলিয়ে এটা বানিয়েছে, বুঝেছো? তাহলে এটাকে বলা যায়
এরোপ্লেন,
এরোপ্লেন তো বলবো না এটাকে, এটাকে কি বলবো? হেলিপ্লেন।
এরোপ্লেন বয়ে কি?
হ্যাঁ ঠিক আছে।
এটা আমি আমার সাবস্ক্রাইব মুখেও পড়াবো আমি।
হয়েছে তাহলে হলো পড়াশোনা। One two three four five six seven eight. এবার একটু স্পিডে হবে, ঠিক আছে? ম্যাম যেমন কালকে করাচ্ছিলেন।
গোটা বছরই ও আমাকে যেদিন এক্সিট পোল দেখালো সেদিন ফাইনাল ওরা তো এই যে নটা লোকসভা ছিল সেই নটা
ওয়ান টু থ্রি, একটু স্পিডে হবে। ফোর ফাইভ সিক্স সেভেন এইট। হচ্ছে না, হচ্ছে না,
One, two, three, four, five, six, seven, eight.
নড়বে না, নড়বে না, তুমি নড়ে নড়ে চলে যাচ্ছ। ওকে নিয়ে গানের ঘরে আমি চলে এলাম। ওর বাবা যেহেতু ওখানে টিভি দেখছে রেজাল্ট, তো যে কারণে। নাও ওয়ান থেকে আরেকবার করো। One two three four five six seven eight.
One.
Number two, one two three four five six seven eight. Number three, one two three four five six seven eight. One two three four five six seven eight. ঠিক আছে, এগুলো হয়ে গেছে। এবার প্রণামটা একবার করো তো। পাগুলো আরও কাছে হবে দুষ্টু। হ্যাঁ করো করো করো। হুম, ভেরি গুড, ঠিক আছে।
কিন্তু খাটনি অনেক, ঠিক আছে। এইবারে বিষয় কি হলো যে তোর।
আমি গেছে
কি
থামকে।
আমি কে গেছো? এইটা এত সুন্দরী ঠাম্মিকে তুমি এইরকমই কিছু? ছি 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 ছি, ঠাম্মি কত সুন্দরী আর কেমন এঁকেছে দেখো। ছি, যাও এটাকে ইরেজ করে ভালোভাবে করো। কোনটা আঁকছিস?
আলমারি
কেন শার্টটা আঁকবি বললি যে? শার্ট আঁকা হয়ে গেল জামাটা? আলমারিটা একটু লম্বা হবে দুষ্টু, আলমারিটা একটু লম্বা হবে বাবা, একটু লম্বা হবে, এরকম চৌকো হবে না। এটা কি তোর বাবার আলমারিটা নাকি ছোট আঁকছিস? হুম, ঠিক করে আঁকো, ওটা হচ্ছে না, এটা হচ্ছে না।
তাওয়া তাওয়া।
পটেটো, आलू का चालू बेटा कहाँ गए थे, बैंगन की टोकरी में सो रहे थे। আজ কতগুলো জবা ফুল দেখো, কালকে অনেকগুলো জবা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে, ছেচল্লিশটা, আজকে অনেকগুলো আছে।
আমি টিফিনে একটু ভাত খাবো। এখানে আছে কুমড়ো ভাজা, ছাতু মেখেছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, দারুণ লাগে। আর ভাতে একটু তেল নেব আর হলুদ নেব। কেউ খেয়েছে এরকম লবণ হলুদ দিয়ে ভাত, এই তেল হলুদ দিয়ে খেয়ে দেখবে একবার, দারুণ লাগে। যদিও এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন খাওয়া। আর এই ছাতুটাও আমার দারুণ লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা। ছাতুর শরবতের থেকেও আমার এটা বেশি ভালো লাগে। চলো, মায়ের তো আর খাওয়া নেই, দুষ্টু খেলো শনপাপড়ি, বাবার জন্য একটু কুমড়ো ভাজা রেখে দিয়েছি। ও ছানা দিয়ে মুড়ি খাবে, এখন রুটি খায় না ও, খুব রেয়ার যদি একদিন কোনো দিন খায়। সবার রেডি করা আছে, আমি খেয়ে নিই এখন। চলো
জাম দেখি দেখি খা খা, দেখো দেখ ফটো তুলছে, খা খা খা।
খা
কামড় দে তাহলে বুঝতে পারবি স্বাদ।
খা। এখন কিছুই খেতে চাইছে না, কেন কি জানি, কোনো কিছুরই ওর খাবার ইচ্ছা নাই,
খায় না নাকি? দাঁড়া দাঁড়া একটু কুটে দিয়ে দেখি, দেখি ছাড় না।
কোনো কিছুরই খাবার ইচ্ছা নাই ওর, ওকে কোনো রকম জোর করে খাওয়ানো।
আরে দাঁড়া, উনি তো পালাবে।
দুষ্টু
দাঁড়া।
কি হলো রে বাবা? আর নেটের কি অবস্থা খারাপ, নেট চলছেই না চলছেই না, আমার ভিডিওই আপলোড আপলোড হচ্ছে না। কখন বসিয়েছি জানি না, কখন ভিডিও আপলোড হবে, আদৌ হবে কি হবে না সেটাও আমি জানি না। কী অবস্থা। দুষ্টু তো ওই ঘরে মার মার মিষ্টুকে নিয়ে জাম খাওয়াচ্ছে আম খাওয়াচ্ছে, কী যে করছে, চেপে চেপে ধরছে। মিষ্টু আজ আমার হাত থেকে উড়ে গেছে পুরো বারান্দা থেকে, গোল বারান্দা শক্ত করে ধরেছিলাম, তাও কী যে করছে না মেয়েটা। এক্সস্টটা চালাইনি, পুরো রান্নাঘরটা ঝাঁঝ একেবারে। আজ আমাদের পুঁই চচ্চড়ি টুম্পারানি ওই দিকে দিয়ে নিচ্ছে। আমি বললাম পুঁই শাকটাতে একটু বড়ি দাও, ও নিয়ে এসেছিলো কালকে স্কুল থেকে, ওদের স্কুল খুলে গেছে, স্কুল থেকে আসার সময় এক ব্যাগ সবজি, ছোট্ট একটা কাঁচা কুমড়ো, কি সুন্দর এইটুকু ছোটো ছোটো বেগুন। এবার বলতেই ভুলে গেছি বেগুন ভাজতে বলেছে। তারপরে পুঁই, আর কি ছিল যেন বেশ, আর কি ছিল। আজ আমাদের ডিম হবে, ডিম হবে, নিম আলু হবে, আর এই পুঁই চচ্চড়ি হচ্ছে, আর আমের টক হবে। আবার দুষ্টু কাঁদে কেন, বেগুনটা বলে দিই টুম্পাকে। কখন থেকে বসে আছি জানো কলাটা নিয়ে, মিষ্টুকে নিয়ে, খাচ্ছেই না দেখবে, আরে কিছুতেই খাচ্ছে না, একদম খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই দেখছি, কি জানি বাবা। এই দুপুরবেলা শুধু একটু হামলে পড়ে সবজি সেদ্ধগুলো খাওয়ার জন্য, ব্যাস কালো হয়ে গেল কলাটা পুরো। দুষ্টুর কখন খাওয়া হয়ে গেছে, আমি এত চেষ্টা করছি কিছুতেই খাচ্ছে না, অন্যান্য সময় কি সুন্দর খেয়ে নেয়। আজ আমাদের পুঁই চচ্চড়ি টুম্পারানি ওই দিকে দিয়ে নিচ্ছে। আমি বললাম পুঁই শাকটাতে একটু বড়ি দাও, ও নিয়ে এসেছিলো কালকে স্কুল থেকে, ওদের স্কুল খুলে গেছে, স্কুল থেকে আসার সময় এক ব্যাগ সবজি, ছোট্ট একটা কাঁচা কুমড়ো, কি সুন্দর এইটুকু ছোটো ছোটো বেগুন। এবার বলতেই ভুলে গেছি বেগুন ভাজতে বলেছে। তারপরে পুঁই আর কি ছিল যেন বেশ, আর কি ছিল আজ আমাদের ডিম হবে, ডিম হবে, নিম আলু হবে, আর এই পুঁই চচ্চড়ি হচ্ছে, আর আমের টক হবে। আবার দুষ্টু কাঁদে কেন? বেগুনটা বলে দিই টুম্পাকে।
হ্যাঁ তাহলে
কোথায় কোথায় যাবে তোমরা দুজনে?
আমরা ফ্রেন্ডস ক্লাবে যাবো, বলো।
কি করতে, কি জন্য?
বল মিষ্টি খেতে।
আর এই এ তার জন্য এত বড় ব্যাগ?
হ্যাঁ বল, ব্যাগটা করে আনতে হবে।
আর ব্যাগে কি আছে দেখি? ওরে বাবা রে, কি
আর টিফিন বক্স নিয়েছে দেখো কত বড়।
ওইটাই তো দেখলাম, এই লম্বা একটা। টুম্পা পিসিও যেমন, তুমিও সেই রকম। টুম্পা পিসি তোমাকে হুজুগ ধরালো, মিষ্টি দিচ্ছে, ফ্রুটি খাচ্ছে দেখ।
না রে, আমি যাব, রান্না হয়ে যাবে আমার।
কি হলো রে? ওই বেগুনগুলো কাটো নাই তো? বাবারে, এই জায়গাটাতে জল আছে, এখানে স্লিপ করছিলাম আমি, এখানটাতে জল পড়ে আসে। চলো বেগুনগুলো আমি কেটে দিই, নরম নরম তুলতুল করছি। এটা কি কাটছো? শসা না তো পটল?
পটল
হুম। মিষ্টুর কি দিলে আজকে?
কি দেবো, গাজরে দিন।
তুই সাইকেল নিয়ে রেডি?
হ্যাঁ, সাইকেল নিয়ে সিঁড়ি দিয়ে নেমে নেমে যাবো।
ঠিক আছে রে, ঠিক আছে। এখন কোথাও যাবে না, এখন এখানেই থাকো, এখন নামতে যেও না, যখন টুম্পা পিসি যাবে তখন, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ না, তোমার ট্রাক্টর করে দেখা গেল বার করে বার করে
হ্যাঁ হ্যাঁ, বাবা থেকে একটা সাইকেল কিনে দাও আবার।
দিয়ে আমি বাবা বলছি
এই দেখো ডান্ডিটা এই ছোট্ট রাখলাম, বেশি বড় না, একটু বেশি বড় হলে হবে না, ফ্রাইং প্যানে হলে হয়ে যেত, কড়াই হবে না, কড়াই হবে না, কড়াই মাঝখানটা তোমাকে প্রেস করতে হবে ধরে, আর বেগুনটা ফেটে যায়।
হ্যাঁ কড়াই হয় না।
কি নরম গো বেগুনটা, তুলতুল করছে একেবারে। এটা রেখেছ
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ।
বাটিটা?
ঠিক আছে।
দুষ্টু
দিয়ে বাবা বলছে, বাবা তোমাদের ঘর দুয়ার কিছুতে ভাঙা মিটবে না।
তুমি তাই
দুষ্টুটা যা নিয়ে মারছে। ওই টুম্পা বলেছে মিষ্টি আনতে যাবো, ব্যাস ওই নিয়ে কত কষ্টে বললাম চুপ করালাম, বললাম সাইকেল চালাও, আমি বারান্দায় বসে আছি সোফায়, সেই এখন সাইকেল চালাচ্ছি। আমার সাইকেল চলবে হাওয়াই উইরা উইরা, সাইকেল চালামো আমি আমার বাড়ি না। আমার একটা আর একটা আমার কেমন করে শুয়ে আছে দেখো।
উঠু আছে, উঠু আছে,
আমরা মামে
শিব আছে।
সোফায় বসে আছি।
আমি শিব বলছি আর মা
তুমি কে? আর তোমার বোনের নাম কি?
মিট্টু।
আর তোমার মার নাম কি?
কর্ণিকা।
ওরে বাবারে বাবারে। আর তোমার নাম কি?
পাপ্পু।
তোমার নাম পাপু?
তোমার নাম পাপ্পু।
ও আমার নাম পাপু। আর তোমার নাম কি?
আমার নাম দুষ্টু।
বিরিয়ানি খেয়ে বিরিয়ানি খেয়ে ঘরে ভাত খাবো না।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খেয়ে আসবে না? আর ভাত খাবে কি? আবার ভাত থাকবে। দুষ্টু খাবার বেড়ে নিয়েছি, নিম পাতা ভাজা, শসা নিয়েছি, ভাত আর ডিমের ঝোল। আর আমাদের আমের ঝোল হয়েছে, ওটা নিয়েছি। এরকম আমাদের আমাদের ডিমের ঝোল, এটা আমের ঝোল।
যেটা পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন, বড়ি দিয়ে সবজি, দুষ্টুর জন্য একটু নেব। আর আছে আমাদের এখানে আছে বেগুন ভাজা, ও খাবে না, ও দুপুরে ওখানে বিরিয়ানি খাবে পার্টি অফিসে, তো জন্য বেগুন কমিয়ে দিলাম। আর এখানে তো গন্ধরাজ লেবু স্পেশালি ওর জন্য হয়েছিল, ওই ভালোবাসে বেশি, তো যাই হোক। আর নিম পাতা ভাজা, এই হচ্ছে আমাদের রান্না বান্না। তো চলো দুষ্টুকে খাইয়ে নিই, দুটো দশ বাজে, দেখি কি করছে ও। দুষ্টু কই রে, চলে এসো চলে এসো, অত চিৎকার করে না, বসো। দুষ্টুর খাওয়া হয়ে গেছে, আর মিষ্টু একটু খেয়েছে, একটু খায়নি, তো আমাদের খাবার রেডি করার জন্য চলে এলাম। আমি আগে সবজিগুলো বেড়ে নিচ্ছি, তারপর ভাতটা বাড়বো। ভাতটা আগে থেকে বাড়লে না ফ্যানের হাওয়া কেমন শক্ত হয়ে যায়। আর বাজে দেখো তিনটে বাজতে দশ, ও এখনও আসেনি, বললো চলে আসবো, কিন্তু এখনও আসেনি। দেখা যাক যখন আসে আসে। আর মা ফ্রেশ হচ্ছে, মা তো কিছু খাবে না, ছাতু খেয়েছে, কলা খেয়েছে। তো আমি চলো সবজিগুলো বেড়ে নিই। মিষ্টু যেহেতু বিশেষ কিছু খেলো না, ওকে একটু খাওয়াতে হবে। এখন খাওয়াবো না, আমি খেয়ে তারপর খাওয়াবো। মোটু পাতলু নেট যেহেতু কাজ করছে না আজকে, একদমই বাজে অবস্থা নেটের, কিছুই চলছে না, কাজই করছে না, কোনো আমার ভিডিও ডাউনলোড আজকে আপলোড হয়নি। ওপরে ছিটকানিটা দিয়ে দেবে। আর এই গোল বারান্দাটা তো আমি লাগাতেই পারছি না, একটা পেরেছি আর একটা পারলাম না, এমন ঝড় উঠেছে এইটা পারছি না, ওইটা লাগালাম কষ্ট করে। দেখো আমি ওই দিক থেকে আস্তে আস্তে ঝড়টা শুরু হয়ে গেল। আর এখানে মিস্ত্রি দাদাগুলো এদের কাজ করছে দেখো। এই ঝড় মানে শুধু ধুলো। এই ছিটকানিটা কেমন বাঁকা হয়ে গেছে, লাগানো যাচ্ছে না। একটা ডাস্টার দিয়ে এটা বেঁধে দিলাম। কি করছে? নেল পলিশ পরাচ্ছে মনে হয়, কেন কি নেল পলিশের গন্ধ পাচ্ছি। কি করছিস? তোর আর কাজ নেই রে,
আমি বিউটি পার্লার।
তুই বিউটি পার্লার? ইস, নিজের দাঁতেও মেখে নে, ঠিক আছে?
পড়াশোনার সাথে সাথে
ওটা ভালো লাগবে দেখতে।
পড়াশোনার সাথে সাথে বিউটি।
সাতটা কুড়ি রান্না করে এলাম, সবজি টবজি কেটে রেখে আমি এখনো চা খাইনি। এই যে আলু ভাজবো মায়ের জন্য, শান্তনু আলুর চচ্চড়ি করেছে, মানে মা বলেছিল করতে, করেছে, কিন্তু আমাদের যে নর্মাল লবণটা যেটা আমরা রেগুলার খাই সেটা দিয়েছে। আর মা তো খাবে না, মা সন্দক লবণ খাবে, রক সল্টটা, ওটা দিয়ে আমি এবার আলু ভাজা করবো, দুষ্টু ডাল বসাবো। তো চলো করি, অনেক দেরিও হয়েছে।
মার আলুটা বসিয়ে দিলাম, দুষ্টুর ডালটা বসিয়ে দিলাম। ডালটাতে একটু লবণ দেবো। মার একার জন্য তো অল্প করে করলাম, আর দুষ্টু একটু খাবে। হ্যাঁ, ডালটা ফুটছে দেখো, আলু চচ্চড়িটা তার খেতে পারবে না, রেখে দেবো, কালকে খাবে। আমি এটা বসিয়ে দিয়ে তারপরে একটু চা খাবো। দুষ্টু এখন ওই ঘরে দেখলো ঠামিকে নেল পলিশ করাচ্ছে, আর বাবার স্টুডেন্ট এসছে, বাবা এখন গান শেখাচ্ছে। চলো সন্দুক লবণটা ওই ঘরে আছে নিয়ে আসি। আমি চামচে করে নিয়েছি সন্দুক লবণটা। এই লবণটাতে আমার যতটা মনে হয় যে লবণের পরিমাণটা একটু বেশি লাগে। আমার মেয়ে খায় সন্দক লবণ বরাবর। বোঁদে কালা নিয়েছি অনেকটা বোঁদে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাকে দিয়ে দিতে দাও আগে।
মাখিয়ে দিচ্ছে এটা।
বোঁদে দিচ্ছি, তোমাকেও দেবো।
গুন্দে মা গুন্দে
আজে বাজে কথা কেন বলো, তাহলে দেবো না।
গুন
তোমাকে দেবো বলেছি না আমি, তখন দেবো ঠিক। আগে বাবাকে দিয়ে আসি, তোমাকে ঠিক দেবো। হাত দেবে না এটাতে, এটাতে হাত দেবে না,
মাটা এমনি করে যাচ্ছে আগুনের বরত।
সে থাক। চলো। ছোটোবেলা যখন আমাদের বাড়িতে কেউ আসতো গেস্ট, দেখতাম বাড়িতে মা কাকিমারা সব লুচি ভেজে দিত, লুচির সাথে আলু ভাজা দিত, পটল বেগুন ভাজা, যখন যেরকম থাকতো, তবে আলু ভাজাটা মাস্ট। আর তার সাথে একটা জিনিস দিত যেটা আমি আজকে দেবো। সাধারণত এটা খুব কমই সব করে, পোস্ত, পোস্ত দিয়ে আলু ভাজা। এটা আমাদের বাড়িতে খুব হতো আগে, খুব খুব। এ বাড়িতে আমি কোনোদিনও খাইনি, কিন্তু আমাদের বাড়িতে খুব হতো। দারুণ লাগে এটা লুচির সাথে, পরোটা লুচি। অনেকে হয়তো করে থাকো এটা, এটা অনেক ছোটোবেলাকার একটা মেমোরি। দারুণ লাগে, সত্যিই দারুণ লাগে। মায়ের আলু ভাজাটা আমি একেবারে থালায় তুলে নিলাম, কেন কি মা তো এই থালাতেই খাবে, তো ওই জন্য একেবারে থালায় তুলে নিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো। দুষ্টুকে খেতে দিলাম, ওর ঠাকুমাকে দুধ দিলাম, ওর বাবাকে খেতে দিলাম। এবার আমার চা খাওয়ার পালা। আর আমার মাথাটা না পুরো ভার হয়ে আছে, আমার কোনো কিছু না খাবার ইচ্ছে নেই দুদিন থেকে, কী যে হচ্ছে বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না, মাথাটা পুরো ভার ভার একেবারে। কেন এরকম হচ্ছে জানি না, পুরো মাথা ভার ভার, কোনো কিচ্ছু খাবার ইচ্ছে নেই একটা মুহূর্ত না, না সকাল না দুপুর না রাত, কী যে হচ্ছে, মানে কোনো খাবারের প্রতি আমার কোনো এনার্জিই নেই যে এটা ভালো লাগছে বা এটা খেতে ইচ্ছা হচ্ছে বা কিছু। চাটা নিলাম তাও কোনো এনার্জি নেই, আর মাথাটা পুরো ভার হয়ে আছে, পাগুলো যেন কেমন লাগছে। কাল দুপুর থেকে বেশি হচ্ছে এটা।
দুষ্টু লুচি আর বোঁদে খাচ্ছে, খাওয়া হয়ে গেল। মিষ্টুকে নিয়ে এলাম এই ঘরে, মিষ্টুকে খেতে দিলাম, খাচ্ছে, আমি চা খাচ্ছি। কটা বাজে কী জানি, জানিও না, টাইমও দেখিনি। আলু ভাজা তো হয়ে গেছে, ডালটা হচ্ছে এখনও। দুষ্টুকে বললাম তাড়াতাড়ি খা, বলছে গান করতে বললাম তাড়াতাড়ি খা, একটু পড়তে হবে তো, জানি না কি করবে, দেখা যাক। চলো আমিও ভিডিওটা রাখি। আর হ্যাঁ, বাসনগুলোও রেখে নিয়েছি ফাঁকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।